আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, কক্সবাজারে ছুরিকাঘাতে জামাত নেতা নিহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কক্সবাজার চকরিয়ায় জমি নিয়ে বিরোধের জেরে ছুরিকাঘাতে নিহত হয়েছেন জামাত ইসলামের নেতা আরিফুল ইসলাম, বয়স আঠাশ। মঙ্গলবার বিশে মে দুপুর উপজেলার কোয়ারবিল ইউনিয়নের শিকদারপাড়ায় এই ঘটনা ঘটে। এই সময় আহত হন তার চাচাতো ভাই খায়রুল আলম, চল্লিশ। তাকে গুরুতর অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহত আরিফুল ইসলাম ওই এলাকার আলতাফ আহমেদ চৌধুরীর ছেলে। তিনি জামাত ইসলামী কোয়ারবিল ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের বায়তুল মাল সম্পাদক ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, জমি নিয়ে পুরনো বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে প্রতিপক্ষের একজন সদস্য সুজন মিয়া ছুরি দিয়ে আরিফুল ইসলামের বুকে আঘাত করে। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পৌঁছে লাশ উদ্ধার করে। প্রাথমিক সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য মরদেহ কক্সবাজার সদর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। এদিকে হত্যাকাণ্ডের পর ঘাতক সুজন মিয়া পালিয়ে একটা বাড়িতে আত্মগোপন করেন। পরে সেনাবাহিনী ও পুলিশ যৌথ অভিযান চালিয়ে তাকে সেখান থেকে আটক করে। আসলে পারিবারিক সমস্যা, জমিজাতির সমস্যা, এগুলো সব ফ্যামিলিতে আছে। জামাত নেতা হোক আর যে নেতাই হোক, সব ফ্যামিলিতে আছে। তো আসলে কি বলবো বলার কিছু না। এখানে দেখেন, সামান্য জাস্ট কথা কাটাকাটি হচ্ছে, তার মধ্যেই প্রতিপক্ষ সুজন নামের একজন ব্যক্তি, সে তার বুকে সরাসরি ছুরি দিয়ে আঘাত করেছে। তো আসলে কি বলবো বলা ভাষা নাই। আমাদের জামাত নেতা যেহেতু তিনি মারা গিয়েছেন, সত্যের পক্ষে ন্যায়ের পক্ষেই তিনি ছিলেন। আমরা এটা বিশ্বাস করি যে তিনি কারোর উপর জুলুম করেন নাই, তিনি হয়তো মাজলুম ছিলেন। সেখানে জমিজাতির বিষয়ে তিনি হকের পক্ষে ছিলেন, আমরা এরকমটাই মনে করি। আল্লাহ রব্বুল আলামিন তাকে শাহাদতের মৃত্যু দান করুন, এটা আমরা আল্লাহর কাছে আমরা দোয়া করি। তার পরিবার পরিজন যারা রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন, তাদেরকে সবর জামিল দান করুন, আমরা এই দোয়া করতেছি প্রিয় দর্শক। আর ঘাতক যে ঘাতক আছে তাকে গ্রেপ্তার করা হয়েছে প্রিয় দর্শক, তার যাতে উপযুক্ত শাস্তি হয়। যেহেতু আমাদের ভাইটি ইন্তেকাল করেছেন, অতএব তার সর্বোচ্চ শাস্তি আমরা মৃত্যুদণ্ড এটা দাবি করতেছি, এবং সেটা আগামী তিন মাসের মধ্যে, যেহেতু এটা স্পষ্ট সবার কাছে, সাক্ষী প্রমাণ দলে সব কিছুই আছে, আগামী তিন মাসের মধ্যে রায় কমপ্লিট করে কার্যকর করতে হবে, এটা আমাদের দাবি থাকবে। ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।